নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। সকল দর্শক বন্ধুদের জানাই সুপ্রভাত। এখন সকালবেলা, আর পাশের গ্রামে মধুর হরিনাম চলছে, তার হালকা আভাস ভেসে আসছে। তো শ্রীকৃষ্ণ সবার মঙ্গল করুক এই কামনা করে আজ পর্বটা শুরু করছি। তো আজকের পর্বে কি রান্না হবে রান্নাঘরে গিয়ে তো অবশ্যই দেখাবো। তার আগে বাসি কাজগুলো সেরে নিচ্ছি। এখন দৌড়ে পোঁচ দেবো, উনুন নেতা দেবো, উঠোন ঝাড় দেবো, আর বাসন তো মেজে রেখেছি, দিয়ে তারপর রান্নার জোগাড় করব। আজকে সকালে রান্না হবে, তো প্লিজ সাথে থাকুন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর নিজের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে আমাদের ভিডিওগুলো প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন।
Good morning.
Good morning. তুমি উঠে পড়েছো?
হ্যাঁ,
ব্রাশ করে নাও। কি দুপুরে রান্না করেছি, এখনো উনুনে জল পড়ে ধোঁয়া উঠছে, ছাই আগুন।
তাই হালকা ধোঁয়া উঠছে এখনো।
গরম আছে, গরম।
আগুন আছে, ওর ভিতরে জল দিয়েছি।
কাঠের আগুন না এখন?
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি নিম ফুল নিম পাতা পাড়তে। পোকা বেগুন এনে রেখেছি না, নিম বেগুন খাবো।
আয়ুষ আয়ুষকে সকালে খাবে নিম?
এবছর এখনো খাওয়া হয়নি। আয়ুষ তো খায় না নিম পাতা, খেতে পারে না।
কাঁচা পাতা খাওয়া দেখি।
ফুল ফুল তো খুব সুন্দর হয়েছে, পারবো কি করে?
বাড়ি মারা দেখি
বাড়ি মারলে হয় না, এটা আটকুড়ি বেঁধে এটাকে টানে।
ফুল পড়ে গেল।
কি সুন্দর পাতা ছেড়ে হয়েছে দেখো, ফুল সব কচি পাতা ভর্তি।
আমার এই ফুলটা খুব ভালো লাগে।
পয়লা পয়লা বৈশাখ এসে গিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, হাত পাও কি দেখো, ছেড়ে না যেন।
চলে গেলে হবে না, চলে গেলে হবে না।
যা চলে গেল। হ্যাঁ, বেশি করে পারো, রেখে রেখে খাবো।
দেখে নাও, ঝুলবো। আমার গায়ে সব ভরে যাচ্ছে ফুল,
ফুল পড়ছে তোমার গায়ে, ভালো তো।
ভাল লাগে না। আয়ুষ খুলবে না গেট, ওই খুলে দিল। এ তো শুকাবে,
হুম, এর থেকে নিলে আমার নিম বেগুন হয়ে যাবে, এগুলো রোদে দেওয়া থাক।
থাক। আয়ুষ বকটা দেখো গলা উঁচু করে দাঁড়িয়ে আছে, কি খুঁজছে, চুপচাপ হয়ে আছে।
কি
বলছে বর্ষাকাল কবে আসবে,
কথাটা সত্যি,
খাবো একদিন।
লেগে যাবে।
কিচ্ছু হবে না।
এ কাঠ শক্ত কাঠ।
এগুলো হচ্ছে মেহগুনি গাছের ডাল, শক্ত খুব।
হ্যাঁ ওই জন্য বলছি তো শক্ত, এটা সিরিজ না খিরিজও না।
হুম,
ঠিক আছে, ডাল মা এটা
মেহগুনি
এই কাঠের দরজা জানালা হয় জানো, ফ্রেমগুলো হয়।
দাম যা। হুম, তাড়াতাড়ি।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এবার সবজি কেটে নেব। আর আজকের কি রান্না হবে, নিম বেগুন তো হবে সেটা তো বলেইছি, ভেন্ডি একটা স্পেশাল রেসিপি হবে, আর সঙ্গে থাকছে শুটকি মাছ। কালকে যে গতকালকে আমরা যে আমুদি চুনো মাছ এনেছিলাম সেটাই এক রোদে শুকনো করেছি। সেই শুটকি মাছ দিয়ে বেগুন, আলু, কুমড়ো শাকের ডাঁটা, পটল সবকিছু দিয়ে চচ্চড়ি হবে। এর ভিতরে কালকে সব সবজি ঢুকিয়ে রেখেছি, কুমড়ো শাক
সবগুলো ওর মধ্যে।
সবগুলো, পটল, এটা থানকুনি পাতা।
ওটা কি দিয়ে বানাবে আজকে?
থানকুনি পাতা আজকে বানাবো না, এর ভিতরে শিকড়ওয়ালা পাতা আছে, সেইগুলো আমি রুয়ে দেবো, ওই জন্য এনে রেখেছি।
ওরে বাবা, বিশাল প্ল্যান তো।
হ্যাঁ,
সীমা দেখো বকটা কত কাছে এসেছে আমাদের,
পোকা খাচ্ছে।
হেবি লম্বা লম্বা তাই না?
হ্যাঁ,
গলাটা কত লম্বা দেখো।
ভেন্ডিটা ধুয়ে তারপর কাটবো। ও বেগুনগুলো পোকা দেখে কম দাম দিচ্ছিল, কিন্তু খুব পোকা না,
কাঁটা বেগুন তো পোকা হবেই। আরে
খুব পোকা না, আমি ভাবলাম সবটাই পোকা হবে হয়তো।
আর এই পোকা পোকা বেগুন কেনা ভালো জানো তো, এতে সার মেডিসিন কম থাকে।
এই বেগুনটা আমার খেতে ভালো লাগে, টেস্টি বেগুন,
একটু কেটে কেটে বাদ দিলে ভালো, কিন্তু বেগুনগুলো ভালো হবে, সবজিগুলো ভালো হয়।
বেগুনগুলো সুন্দর।
অনেকে আছে দেখবে এরকম খুঁজে খুঁজে গাছের সবজি কেনে পোকা পোকা দেয়।
নিম বেগুনের বেগুন কাটা হয়ে গেছে, এবার ভেন্ডিটা কেটে নেব।
বাবু মায়ের কাজ দেখছে নাকি?
হ্যাঁ, ভেন্ডিটা এরকম ফাটিয়ে দেবো, কিন্তু গোটা থাকবে,
মাঠের থেকে সবজি কিনে এনে রান্না।
পুরোটা ফাটিয়ে দেবো কিন্তু গোটা থাকবে।
এই এইগুলো হলো অরিজিনাল কাঁটা বেগুন।
হুম, নিম বেগুনের বেগুন কেটে নিয়েছি, ভেন্ডি কেটে নিয়েছি, এবার চচ্চড়ির জন্য রেডি করছি। পটল, বেগুন, আলু, কুমড়ো শাকের ডাঁটা দিয়ে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি। শুটকি মাছের কিন্তু কোনো গন্ধ হবে না, এক রোদে শুকনো মাছ।
আজ আয়ুষও খেতে পারবে। দেখেছো তো, ও মাছে কিন্তু কোনো গন্ধ হবে না।
হুম, হবে যদি হয়।
হ্যাঁ, এখনই দেখো, রান্না করতে গিয়েই দেখো, এখন এমনি খুলে দেখো,
আমার মাছটা দাও দেখি শুকিয়ে।
শুকবে, শুকে দেখো,
হ্যাঁ, গন্ধ নেই তো এতে।
দেখেছো
হ্যাঁ, আমি জানি না,
কেন বলো তো গন্ধ নেই? এ মাছটা একদিনে শুকিয়ে গিয়েছে বলে।
একদিনে শুকিয়ে গেছে।
হ্যাঁ, অনেক মাছ হয় কি, অনেক শুকাতে শুকাতে পচে যায়, পুরোটাই শুকায় না, ওই জন্য একটু গন্ধ বেশি হয়। আর এই মাছটা তো মা এনেই রোদে দিয়ে দিয়েছে, ওই একদিনেই শুকিয়ে গিয়েছে। মানে
আর এখানে যা রোদ।
আমার ঘুঁটে শুকিয়ে গেছে, এক রোদ মাছ শুকিয়ে গেছে। ভাত হয়ে গেছে, নামিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিলাম, এবার তরকারিগুলো রান্না করে নেব।
ভালো না বেগুনটা? একটাতে একটাতে পোকা থাকে,
পোকা বেগুন বলে কিনেছিলাম।
পোকা হয় না, ওই একটুখানি বেরিয়েছে। ওই
হুম, দাঁড়িয়ে থাকিস না। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ভেন্ডিটা ভেজে নেব। লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। ভেন্ডিটা ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। একটা টিফিন বক্সের মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো গুলে রেখে দেবো। কিছুক্ষণ পর আরো একটু ঘন হয়ে যাবে। কড়াইতে তেল দিয়ে দেবো। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, মশলা গোলাটা দিয়ে দেবো।
আয়ুষ, দেখো আমাদের বেড়ার উপর দুটো পাখি পড়েছে, ওই চলে গেল।
হুম, ঝোলটা ফুটে গেছে, ভেন্ডিটা দিয়ে দেবো। ওপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মাছের মাথাগুলো ভেঙে পরিষ্কার করে নিচ্ছি, মাথা, পেট। ভেন্ডির তরকারি হয়ে গেছে, প্লেটে ঢেলে নেব। ছোট কড়াই বসিয়ে দিয়েছি, ছোট কড়াইতে নিম বেগুনটা বানিয়ে নেবো। চচ্চড়ির মাছ এখনো কেটে উঠতে পারিনি। ভেন্ডির তরকারিটা নামিয়ে নিয়েছি, ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। নিম বেগুনের বেগুনটা তেলে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ। বেগুনটা ভাজা হতে হতে আমি নিম পাতা বেছে নেব। এইগুলো হলে নিম বেগুন হয়ে যাবে। একটু কুচিয়ে নিয়ে আর ধুয়ে নেব। চচ্চড়ির আলু কেটে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়েছে, এবার নিম পাতা দিয়ে দেবো। দিয়ে আর একটু ভেজে নেব। নিম বেগুন হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, একটু জল গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, শুটকি মাছে দিয়ে দেবো। শুটকি মাছটা গরম জলে ধুয়ে নিয়েছি, এবার চুবড়িতে ঢেলে ঠান্ডা জলে ধুয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, শাকগুলো কেটে নেব।
পাতাগুলো নেওয়ার মতো নেই না,
হ্যাঁ আছে, নেবো, বেছে নেবো।
ডাঁটাগুলো বেশ ভালো মোটা মোটা। বহুদিন পরে কুমড়ো ডাঁটা খাওয়া হবে আজকের। কুমড়ো ডাঁটা এরকম চচ্চড়ি করলে হেভি লাগে খেতে।
হুম, তাও আবার শুটকি মাছ পড়ছে, আজকে ডাঁটার মান আরো বেড়ে যাবে।
আগে ওরকম আলু চাষ করা হতো, আলু চাষের মধ্যে কুমড়ো গাছ দেওয়া হতো।
হুম,
কুমড়োর ফুল প্রতিদিন উঠবে, আর ইচ্ছা হলে কুমড়ো গাছ কচি কচি ডাঁটা কেটে বাড়িতে রান্না।
শুটকি মাছটা ভেজে নিয়েছি। বাবু ভাজছি, কোনো গন্ধ পাচ্ছে না?
না।
একদিনের রোদে শুকালে সে মাছের কোনো শুটকি মাছের গন্ধ হয় না। এবারে তরকারিটা বসিয়ে দেব। শুকনো লঙ্কা দুটো, পাঁচ ফোড়ন, আলুটা দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। যে সবজি যেমন তাকে ঠিক তেমন ভাবে ব্যবহার না করলে তরকারি তরকারিতে স্বাদ আসে না।
বাপি, ও বাপি,
হ্যাঁ,
এদিকে শোনা,
কি
ফুল ফুটে যাবো,
ফুল ফুটেছে একটা?
দেখবে এসো, হেবি ফুল ফুটেছে লাল।
আজকে একটা ফুটেছে।
হ্যাঁ।
ফুলগুলো ছোট হয়ে গিয়েছে সাইজে, আগে আরো বড় হতো না।
হুম হুম, এখন বড় বড় ফুল হতো, এইটুকু টুকু হয়ে গেছে এখন।
এখন ওই গাছ কমজোরি হয়েছে না খরার সময়, ওই জন্য ছোট হচ্ছে।
হ্যাঁ,
সীমা দেখো শালিক পাখিগুলো দেখো, চারটে, দুজন দুটো দুটো জোড়া।
জোড়া জোড়া
তিন চারজন যাচ্ছিল এখানে।
আলুটা ভাজা হয়েছে। এবার আলুর মাঝখানটা ফাঁকা করে থেতো করা রসুনটা দিয়ে দেবো। রসুনটা একটু ভেজে নেব মাঝখানে তেলে। রসুন থেকে একটা ভাজা গন্ধ বের হচ্ছে। এবার পটল আর বেগুনটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। বেগুন আর পটল দিয়ে আরো একটু ভেজে নেব।
বেগুন পটল দিয়ে ভেজে নিয়েছি, সবজিগুলো সব ভাজা হয়েছে। এবার ডাঁটা দিয়ে খুব বেশি ভাজবো না, ডাঁটা আর পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। জলের মধ্যে নিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলা একটু গুলে দিলেই তরকারিতে ভালো হয়। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে দেবো, আর জল দেবো না। এবার ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবো। জলটা মেরে শুকনো শুকনো হবে চচ্চড়িটা।
আর কি রান্না?
নিম পাতা বেগুন শুটকি মাছ, শুটকি মাছটা খেতে পারবি, ভালোও লাগে। আয়ুষের খুব জোর খিদে পেয়েছে, আর ওই স্কুলেও যাবে। চচ্চড়ি প্রায় হয়ে এসছে, তা উনানের ওপর আছে, থাক, ওর আমি খেতে দিই। খাও,
দাও, শুধু ভাত দিলে।
শুধু ভাতটাই খাও, দেখো খেতে পারো কি।
<laughs>
রান্না তো তরকারি হয়নি, হয়েছে কি বাবু?
হুম
এটা কি চলবে? নিম পাতা বেগুন এটা চলবে?
না হুম
তুই তো একটু খেতে পারতে আয়ুষ।
তোমার আজ কে মিশিয়ে দেবে? চচ্চড়িটা এবার নামিয়ে নেব। চচ্চড়িটা শুকনো শুকনোই হবে। ও ভেন্ডি দিলাম যে,
ভেন্ডি দাও। কোথায় দিলে তুমি?
সব খেয়ে নিয়েছে শুধু। আচ্ছা দিচ্ছি। চচ্চড়িটা গামলিতে ঢেলে নেব।
বাহ, ভেন্ডি আছে গোটা গোটা চিবিয়ে খেয়ে নিচ্ছে আয়ুষ।
খাই ভেন্ডি দারুণ টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে, খাও।
হ্যাঁ, আর কটা দাও ভেন্ডি,
আর কটা দেবো তোমার? সে খাও।
দারুণ টেস্ট। আর কটা দাও।
আচ্ছা আর কটা, আচ্ছা দিচ্ছি।
ভেন্ডি শেষ, আর একটা।
তুমি শুধু ভেন্ডি খাচ্ছ, ভাত খাও বাবা।
লঙ্কার সঙ্গে মিশিয়ে দিচ্ছিল।
লঙ্কা পাতের নিচে ফেলে দাও, মেশাতে পারে না। ওরম ভাবে করলে তো ছড়িয়ে যাবে, একটু চেপে চেপে মেশাতে হয়। মেশানো শিখবে না।
দেবো
হ্যাঁ
ওর সঙ্গে মিশিয়ে দেবো না তুমি গোটা গোটা খেয়ে নাও।
এর সঙ্গে মিশিয়ে দাও।
হেভি স্বাদ হয়েছে এটা।
হ্যাঁ
আচ্ছা ওটা গোটা থাক, খেয়ে নেবে। এটা এর সঙ্গে মিশিয়ে দিলাম, না খাও। এটা কেমন টেস্ট হয়েছে দেখো না খেয়ে, আর এটা খেয়ে বলো।
হুম ভালো।
গন্ধ পাচ্ছ শুকনো মাছের?
না
বাবু বেগুন নিম পাতা খায়নি।
ও তো ভেন্ডি খাচ্ছে, ভেন্ডিটা থাক, আমি চচ্চড়িটাই খাই আগে। শুকনো মাছের তরকারি আমার কিন্তু খুব প্রিয় জিনিস।
তোমার আগে চচ্চড়িটা খাবার ইচ্ছা সেটা আমি বলো, আমি জানি।
শুকনো মাছের চচ্চড়ি আমি এমনি খাই খুব।
গরম।
গরম
শুকনো মাছের টেস্ট আলাদা। বাবু দেবো নাকি আর ভেন্ডি?
না, ও শুকনো মাছের চচ্চড়ি খাচ্ছে, দেখো চুরি করে করে।
এবার স্বাদ পেয়েছে, খেয়েছে, এতক্ষণ খাচ্ছিল না। না
শুকনো মাছ একটা খেয়ে দেখো বাবু, খুঁজে পাওয়া যাবে না। ওকে একটা দাও তো। হুম, খাও।
দারুণ টেস্ট মাছটা। দা বলো কেমন টেস্ট বাবু?
ভালো।
এইবার খাচ্ছে, শুকনো মাছ খাচ্ছে।
একবার খা।
আমি কালকে যে স্কুল থেকে আসার সময় যেগুলো দেখছিলাম ওই মাছ।
হ্যাঁ, কুড়ি টাকার মাছ হাফ কালকে ওই ঝাল চচ্চড়ি করেছি
হ্যাঁ এক রোদে,
না বাবু বলছে এক রোদে।
খেয়েছো, আর হাফ এই আজকে চচ্চড়ি হলো। কুড়ি টাকার মাছ দুদিন।
হ্যাঁ একদিনে এত এত শুকিয়ে গেছে।
টাকাটা দেখো, কুড়ি টাকার দুদিন। অল্প একটু নাও আর ওর জন্য রেখে দাও।
থাক, ভেন্ডি অসাধারণ স্বাদ হয়েছে, এই জন্য গোটা গোটা চিবিয়ে খেয়ে নিচ্ছে। হুম, হেভি।
হেভি এসেছে না? বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।